হেই গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আমরা জানি ডিএলএস গেমে এফটিজি কোম্পানি DLS 25 আপডেটের পরে ক্লাসিক প্লেয়ার অ্যাড করে দিয়েছে, কিন্তু আমরা যারা ডিএলএস গেমটি খেলি আমরাই জানি যে ক্লাসিক প্লেয়ার নিতে যে আমাদের কতটা কষ্ট করতে হয়। কিন্তু এইবার এফটিজি কোম্পানি আমাদের ডিএলএস গেমে এমন একটি আপডেট নিয়ে আসছে, এই আপডেটটির ফলে কিন্তু যে কেউ চাইলেই, আপনারা যে কেউ চাইলেই কিন্তু মাত্র 4 দিনেই কিন্তু সবগুলো ক্লাসিক প্লেয়ার নিয়ে নিতে পারবেন। তো সেই বিষয়টি নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর ভিডিওতে এখন একটি লাইক করে দিন। গাইস, আপনাদের জন্য একটি খুশির খবর আছে। খুশির খবরটি হলো, আমরা কিন্তু অনেক দিন যাবৎ আশায় ছিলাম, অপেক্ষায় ছিলাম যে আমরা আমাদের ডিএলএস গেমে কখন বাংলাদেশি ফ্ল্যাগে কোনো প্লেয়ার দেখব। তো এইবারের আপডেটের পরে কিন্তু এফটিজি কোম্পানি হামজা চৌধুরীর কার্ডের সাথে কিন্তু বাংলাদেশি ফ্ল্যাগ অ্যাড করে দিয়েছে। তো এখন থেকে আমরা বাংলাদেশি পতাকা সহ আমরা হামজা চৌধুরীকে দেখব। আর গাইস, আমাদের ডিএলএস গেমে এইবারের আপডেটটির ফলে যে আমাদের ডিএলএস গেমে কি কি পরিবর্তন আসছে এই বিষয়টা আপনারা চাইলে একটু কমেন্ট করে আমাকে জানাইতে পারেন, যাতে আমি সবাইকে জানাইতে পারি। এই বিষয়টা আপনারা একটু জানাইবেন। আর একটা বিষয় হলো, এইবারের আপডেটের পরে রোনালদো এবং মেসির রেটিংটি কত হলো এইটাও কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাইবেন। মানে যাদের কাছে আপডেটের পরে মেসি এবং রোনালদোর রেটিংটা কত আছে এটা যারা একদম সঠিকভাবে জানেন এটা একটু আমাকে জানাইবেন। এটা একটু প্রয়োজন আছে, মানে ভিডিও বানানোর জন্য একটু প্রয়োজন আছে, সবাইকে জানানোর জন্য একটু প্রয়োজন আছে। অনেকেই জানতে চাইতেছে, মানে এখন কিন্তু অনেকেই জানে না যে রোনালদো এবং মেসির রেটিংটা কত আছে, এটা অনেকেই জানে না। তো সেজন্য আপনাদের কাছে একটি অনুরোধ রইল, যে জানেন একটু কমেন্ট করে জানাই যাবেন। আর কি কি পরিবর্তন হলো, নতুন কি অ্যাড হলো এটাও একটু জানাই যাবেন, মানে আমি যেটা জানি না তো এটা একটু জানাই যাবেন। ওকে গাইস, এবারে আসুন আমাদের মূল আলোচনায় যাওয়া যাক। আমরা ইতিমধ্যে কিন্তু আপনাদের সাথে আলোচনা করতে করতে আমরা কিন্তু একটি ম্যাচ শেষ করলাম। তো ম্যাচের চ্যাম্পিয়ন হলো আমাদের পছন্দের হালান্ড। তো হালান্ডের কিন্তু এক রেটিং কমে গিয়েছে। তো আমরা ম্যাচটি শেষ করলাম। এখন যদি আমরা কন্টিনিউতে ক্লিক করে দিই, কন্টিনিউতে ক্লিক করার পরে কিন্তু আমরা এখানটায় দেখতে পাচ্ছি ডিপি পয়েন্ট এবং অ্যাড। আমরা কিন্তু অ্যাড এবং ডিপি পয়েন্ট দেখতে পাচ্ছি। তো আমরা প্রথমে অ্যাডে দিয়ে দিলাম, অ্যাডটা আমি স্কিপ করে দিয়েছি, দেখছি মানে এটা আপনাকে কেটে তারপর দিয়েছি। তারপর আমরা কিন্তু ডিপি পয়েন্ট নিয়ে নিয়েছি। তো দেখি ডিপি পয়েন্ট যোগ হচ্ছে কিনা। হ্যাঁ, যোগ হয়েছে। আগে কিন্তু 180 ছিল, 40টা ডিপি পয়েন্ট আমরা পেয়েছি অ্যাড দেখে। গাইস, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কিন্তু 220টা ডিপি পয়েন্ট জমা হয়ে গেছে। গাইস, আজকের এই ভিডিওটির মূল বিষয়টি হলো এইটা, আপনারা যত বেশি অ্যাড দেখবেন তত বেশি কিন্তু ডিপি পয়েন্ট এখন নিতে পারবেন। যত খুশি ততই কিন্তু ডিপি পয়েন্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। প্রতিটা ম্যাচ খেলা শেষে কিন্তু আপনারা অ্যাড দেখে ডিপি পয়েন্ট নিতে পারবেন। আর আপনারা যদি চ্যালেঞ্জ করেন যে 4 দিনে আমরা 4টা ক্লাসিক প্লেয়ার নিয়ে নিব, যারা এখনও নেন নাই তারা যদি চ্যালেঞ্জ করেন তাহলে কিন্তু আমি আশা করি এটা আপনাদের পক্ষে কোনো ব্যাপারই না। তো এখন আল্লাহ হাফেজ।